সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন একটি বাড়ির ডিজাইন দেখাবো। আশা করি বাড়িটির ডিজাইন সবার কাছে ভালো লাগবে। এই বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম। বাড়িটি এল সিস্টেমে করা হয়েছে এবং বাড়িটির মধ্যে বারান্দা করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। এই বাড়িটির প্রত্যেকটা রুমের দৈর্ঘ্য প্রস্থ বলে দিব এবং বাড়িটির ডিজাইন কিভাবে করা হয়েছে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। এখান দিয়ে বাড়িটির মধ্যে প্রবেশ করতে হবে। আমরা বাড়িটির ভিতরে গিয়ে প্রত্যেকটা রুমের দৈর্ঘ্য প্রস্থ বলে দিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনির দৈর্ঘ্য হচ্ছে 16 ফিট এবং প্রস্থ 6 ফিট। বেলকনিটির সম্পূর্ণ টিন সিট করা হয়েছে। আপনি চাইলে আরসিসি ছাদ দিয়েও করতে পারেন। বাড়িটির মধ্যে যেহেতু তিনটি বেডরুম করা হয়েছে, চাইলে আপনি করতে পারেন। এখানে টিনের সাথে কাঠ ব্যবহার করা হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনি চাইলে অ্যাঙ্গেল দিয়েও করতে পারেন। যদি আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। বাড়িটির মধ্যে স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে কাঠের দরজা দিতে পারেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। সে রুমটির দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। বাড়িটির মধ্যে কালার টিন করা হয়েছে। আপনি চাইলে সাদা কালারের টিনও দিতে পারেন। আপনার কাছে যদি বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে দ্বিতীয় বেডরুম। সে রুমটির দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। যেহেতু বাড়িটির মধ্যে তিনটি রুম করা হয়েছে, আপনি চাইলে করতে পারেন। বাড়িটির ফ্লোরে কোনো টাচ করা হবে না, এখানে ডালাই দিয়ে নেট ফিনিশিং করা হবে। সামনে যে বেলকনিটি করা হয়েছে, বেলকনির উপরে টিন সিট করা হয়েছে। আপনি চাইলে আরসিসি ছাদ দিয়েও করতে পারেন। বাড়িটি 650 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। যদি নিয়মিত আমাদের চ্যানেল থেকে সুন্দর সুন্দর টিন সেট বাড়ির ডিজাইন দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে করা হয়েছে তৃতীয় বেডরুম। সে রুমটির দৈর্ঘ্য হচ্ছে 15 ফিট এবং প্রস্থ 12 ফিট। এটা হচ্ছে মূলত বাড়িটির সামনের ডিজাইন। সামনের ডিজাইনটি এইভাবে করা হয়েছে, উপরে কালার টিন করা হয়েছে। বাড়িটির সামনে একটি মেন গেট করা হবে। যেহেতু বাড়িটির সম্পূর্ণ কাজ এখনো কমপ্লিট হয়নি, বাড়ির বাহিরে টয়লেট এবং কিচেন রুম করা হবে। এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। পিছনে দুইটি রুমের মধ্যে দুইটি স্টিলের জানালা ব্যবহার করা হয়েছে। বাড়িটির মধ্যে কোনো তাই গ্লাসের জানালা ব্যবহার করা হবে না। আপনি চাইলে তাই গ্লাস দিতে পারেন। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার ক্ষেত্রে জানালার মধ্যে স্টিলের জানালা ব্যবহার করা হয়েছে।
এবং প্রত্যেকটা রুমের মধ্যে স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় এরকম টিনশেড বাড়ি নির্মাণ করে থাকি। সো আমাদের কাছ থেকে যে কোনো বাড়ির ডিজাইন নিয়ে পরামর্শ নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে যোগাযোগ করতে পারেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এইভাবে একটি টিনশেড বাড়ি করতে চায় এল সিস্টেমের, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু বাড়িটির সম্পূর্ণ কাজ এখনো কমপ্লিট হয়নি, বাড়িটির কাজ কমপ্লিট হলে এই বাড়িটির ড্রয়িং সহ সম্পূর্ণ মালামাল খরচ আমরা দিয়ে দিব। এই বাড়িটির মধ্যে কি কি মালপত্র লাগবে যাবতীয় সবকিছু আমরা নেক্সট ভিডিওতে দিয়ে দিব। সেটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটির মধ্যে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে সেই বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হলে আমাদের চ্যানেলে সেই ভিডিওটা আপলোড হবে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। বাড়িটি 650 স্কোয়ার ফিট জায়গা হলে করতে পারবেন। বাড়িটির ভিতরে কোনো টয়লেট এবং কিচেন রুম করা হয়নি। বাড়িটির ফ্যামিলির সুবিধার ক্ষেত্রে বাড়ির বাহিরে সম্পূর্ণ বাড়িটির কাজ শেষ হলে বাড়ির বাহিরে টয়লেট এবং ওয়াশরুম করা হবে। টয়লেট এবং ওয়াশরুম করার পর সেটিও আমাদের চ্যানেলে আপলোড হবে। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন।